والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। প্রিয় উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমাদের আলোচনা কিন্তু সকলকে আলোচনা দিতে না পেরে আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় উপস্থিতি, আজকে যে 5 দফা নিয়ে আমরা এই গণমিছিল বিক্ষোভ মিছিল আয়োজন করেছি, সেই 5 দফা সরকারের কাছে আমরা পৌঁছে দিতে চাই, কথা ঠিক কিনা? যে 24-এর গণঅভ্যুত্থান যেই আশায় হয়েছিল, যেই আকাঙ্ক্ষা নিয়ে হয়েছিল, তা আজও আমরা বাস্তবায়ন পাইনি, কথা ঠিক কিনা? জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন করতে হবে, কথা ঠিক কি ঠিক না? আগামী নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। কোন পক্ষের ধামাচাপা নির্বাচন বাংলার জনগণ গ্রহণ করবে না। আর কোন দলকে যদি এই সরকার প্রাধান্য দিয়ে কারচুপি নির্বাচনের পায়তারা করে, বাংলার 18 কোটি মানুষ জনগণ নিয়ে চরমোনাই পীর সাহেব হুজুর নেতৃত্বে আবারও দুর্বার আন্দোলন করে তুলব। উপস্থিতি, স্বৈরাচার শাসক বিদায় হয়েছে, কিন্তু শাসকের এলাচামড়া এখনো বাংলার জমিনে আনাচা কানাচে রয়েছে। মাঝে মধ্যেই তারা ইঁদুরের গর্ত থেকে বের হয়ে একটু দেখতে চায় বাংলার জনগণের কি অবস্থা, কথা ঠিক কিনা? চোর যেরকম ঘরের মালিক সজাগ কিনা আগে শীত কেড়ে হাড়ি দেয়, ঠিক এই ইঁদুরের গর্ত থেকে মাথা বের করে দেখতে চায় বাংলার জনগণ সজাগ কিনা, কথা ঠিক কিনা? বাংলার জনগণ যেইভাবে স্বৈরাচারকে পতন করেছে, আমরাও আবার যদি কোন স্বৈরাচার তৈরি হয় তাহলে আমরা আবার দুর্বার আন্দোলন করে বাংলাদেশের ন্যায্য অধিকার আদায় করে নিব। উপস্থিতি, জুলাই আন্দোলনে যারা হত্যা হয়েছে তাদের ন্যায় বিচার আমরা চাই, কথা ঠিক কিনা? সর্বশেষ দাবি, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে। পিয়ার পদ্ধতি ব্যতীত বাংলার জমিনে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না, কথা ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই সমাবেশে আসার এবং বসার যেই তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা কবুল করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
আল্লাহ আপনি আমাদের মেহনতকে কবুল করিয়ে নেন।
আমিন।
অভ্যন্তরে যারা শাহাদাত বরণ করছে তাদের জান্নাতের ভিতরে উচ্চ মাকাম দান করুন।
আমিন।
যারা এখনো শহীদ হয়নি, যারা এখনো হাসপাতালে ভুগতেছে, আল্লাহ তাদের সেবা সুস্থতা কামেল আতরা দান করিয়ে দেন।
আমিন।
আল্লাহ আমাদেরকে আগামী বাংলাদেশের ন্যায্য অধিকার আদায়ের ক্ষেত্রে হকের উপরে অটল থাকার তৌফিক দান করুন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
সকলে সাইডে জায়গা, সবাই সাইডে জায়গা, গাড়িগুলো যাতায়াত ব্যবস্থা করে দিই। আমরা সকলে সাইডে সাইডে জায়গা, সাইডে জায়গা, গাড়িগুলো দিয়ে দিই।